খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটে জিনিস ছাড়া পৃথিবীতে কোনো প্রাণী বাঁচতে পারে না। কিন্তু মানুষের এই তিনটে জিনিস ছাড়াও আরও দুটো এক্সট্রা জিনিস লাগে। এই দুটো জিনিস না পেলে একটা মানুষ কিন্তু শুধুমাত্র এই তিনটে জিনিস দ্বারা এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। অ্যাকচুয়ালি খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটে জিনিস মানুষের শরীরটাকে ঠিক রাখে, কিন্তু মানুষের মানসিক হেলথটাকে ঠিক রাখার জন্য, মনকে ঠিক রাখার জন্য, ব্রেনকে ঠিক রাখার জন্য আরও দুটো এক্সট্রা জিনিস লাগে। আর সেই দুটো এক্সট্রা জিনিস হলো ভালোবাসা এবং সম্মান। তাই পৃথিবীতে মানুষ কিন্তু একটা নিজের সার্কেল তৈরি করে, যে সার্কেলের মধ্যে কিছু মানুষ থাকে যারা তাদেরকে ভালোবাসে। তাদের মধ্যে রয়েছে পরিবারের মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী এবং সবথেকে কাছের মানুষ একজন থাকে, যে মানুষটা তাকে সবসময় সবার থেকে বেশি ভালোবাসে এবং সবার থেকে বেশি সম্মান দেয়। এখন এই ধরনের সিচুয়েশনে তুমি পড়তেই পারো যে যে কাছের মানুষটাকে তুমি খুব ভালোবেসেছিলে বা সম্মান দিয়েছিলে, সেই মানুষটাই তোমাকে অবহেলা করছে, সেই মানুষটাই তোমাকে অসম্মান করছে, কিন্তু তুমি তাকে সব থেকে বেশি সম্মান, সব থেকে বেশি ভালোবাসা দিয়েছিলে। এখন এই মানুষটার জন্য তোমাকে কি করা উচিত? শুধুমাত্র এই একটা মানুষের জন্য আজকের এই ভিডিওটা নয়, কাছের মানুষ হোক কিংবা তোমার আশেপাশের কিছু মানুষ যারা তোমাকে পছন্দ করে না, তোমাকে ভালোবাসে না, তোমাকে সম্মান করে না, তাদের সবার জন্যই তোমাকে পাঁচটা কাজ স্টেপ বাই স্টেপ করতে হবে। পাঁচটা কাজ তুমি যদি স্টেপ বাই স্টেপ করতে পারো, তাহলে যে মানুষটা বা যে মানুষগুলো তোমাকে ভালোবাসছে না, সম্মান করছে না, তারা সবাই তোমাকে সম্মান করতে, ভালোবাসতে বাধ্য হবে। পাঁচটা কাজ কি সেটা স্টেপ বাই স্টেপ বলবো এবং তোমাকে সেটা ফলো করতে হবে এবং তোমার লাইফে সেটাকে মেনটেন করতে হবে। তবেই কিন্তু তুমি সবার কাছ থেকে ভালোবাসা পাবে, সবার কাছ থেকে সম্মান পাবে। তো পাঁচটা কি জিনিসগুলো সেটা বলছি। তার আগে অবশ্যই বলে নেবো, তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে, রিলেশনশিপ নিয়ে যদি কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই তুমি আমার এই চ্যানেলে রবিবার ফ্রি লাইভ সেশন হয় সন্ধ্যে সাড়ে সাতটায়, সেখানে জয়েন করতে পারো। কিংবা বুধবার আমার ব্লগ চ্যানেলে ফ্রি লাইভ সেশন হয় সন্ধ্যে সাড়ে সাতটায়, সেখানেও তুমি জয়েন করতে পারো। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। আজকেই বুধবার, তো আজকেই ব্লগ চ্যানেলে কিছুক্ষণের মধ্যেই ফ্রি লাইভ সেশন শুরু হবে, যেখানে আমি কিছু স্পিরিচুয়াল ক্লাসও নিই এবং তার সাথে সাথে আমি তোমার রিলে লাইফ রিলেটেড এবং রিলেশনশিপ রিলেটেড প্রবলেমগুলোর সমাধান করার চেষ্টা করি। সো তুমি যদি জয়েন করতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ব্লগ চ্যানেলটি। আচ্ছা, এবার তোমাকে বলি পাঁচটা কাজ যেটা তোমাকে করতে হবে। দেখো, যে মানুষটা বা যে মানুষগুলো তোমাকে ভালোবাসছে না, তার পিছনে কোনো না কোনো একটা কারণ রয়েছে। হতে পারে তুমি তাদের যোগ্য নও, হতে পারে সেই মানুষগুলো তোমার যোগ্য নয়। তার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সেই মানুষগুলো থেকে তোমাকে দূরে সরে যেতে হবে, তাদের থেকে ডিট্যাচ হতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটাই দেখেছি যে সেই মানুষগুলো যদি আমার যোগ্য না হয়ে ওঠে তাহলে হয়তো সামনের মানুষগুলো আমাকে ইগনোর করবে, অবহেলা করবে, সেটা ঠিক কথাই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আমি, অর্থাৎ তুমি তোমাকে যে সম্মান করছে না, তুমি তাদের যোগ্য নও। তাই তাদের থেকে একটু ডিট্যাচ হতে হবে, দূরে সরে যেতে হবে এবং পারলে নিজেকে কিছু দিনের জন্য বা কিছু মাসের জন্য সম্পূর্ণ গায়েব করে নিতে হবে, একদম তারা যেন তুমি কি করছো না করছো সেগুলোর খবর না পায়। তুমি যখন টোটালি তাদের থেকে ডিট্যাচ হয়ে যাবে তখন কিছুটা হলেও তোমার কথা তারা ভাবতে বাধ্য হবে, তোমাকে কিছুটা হলেও সে মিস করবেই করবে, কারণ তুমি তার থেকে সম্পূর্ণভাবে ডিট্যাচ হয়ে গেছো। এটা ফার্স্ট কাজ, এটাতে কিছুটা হলেও কাজ হবেই। সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে তুমি এই যে তার থেকে ডিট্যাচ হয়ে গেলে, তো এই টাইম পিরিয়ডটাতে তোমার কি করা উচিত? তুমি শুধুমাত্র ডিট্যাচ হয়ে গেলেই হবে না, ডিট্যাচ হয়ে গেলে তাকে ফোন করছো না, মেসেজ করছো না, কল করছো না, তাদের সাথে মিশছো না, ঠিক আছে, তারা তোমাকে দেখতেও পাচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট নেই, সো তারা জানতে পারছে না, ঠিক আছে, তাদের মনে ওটা এফেক্ট পড়বে, কিন্তু তাদের মনে আরও বেশি করে এফেক্ট ফেলার জন্য তোমাকে এই টাইম পিরিয়ডটার মধ্যে নিজেকে একটু ডেভেলপ করতে হবে, নিজেকে একটু উন্নত মানের তৈরি করতে হবে। এই টাইম পিরিয়ডটার মধ্যে নিজেকে একটু সুন্দর করতে হবে, নিজের ড্রেসিং সেন্স, নিজের হেয়ার স্টাইল, নিজেকে একটু গ্রুমিং করতে হবে, তার সাথে সাথে একটু জ্ঞান অর্জন করতে হবে এবং সাথে সাথে হ্যাঁ নিজেকে একটু পজিটিভ বানাতে হবে। এই টাইম পিরিয়ডটার মধ্যে এই ছোট্ট ছোট্ট কাজগুলো একটু করতে হবে। এর জন্য তুমি তোমার পরিবারের মানুষের সাথে মিশতে পারো, তুমি তোমার ভাই বোনের সাথে মিশতে পারো, বন্ধু বান্ধবের সাথে অল্প মিশতে পারো। এতে কি হবে না, এই মানুষগুলোর সাথে মিশলে মন ভালো থাকবে এবং মন ভালো থাকলে তুমি এই যে কাজগুলো বললাম, গ্রুমিং করা, নলেজ গেইন করা, একটু হবির উপরে কাজ করা, এগুলো তুমি করতে পারবে। তোমার মন এগুলো করতে তোমাকে বাধ্য করবে তখন। সো সেকেন্ড পয়েন্ট এটাই যে নিজেকে গায়েব করে নেওয়ার সাথে সাথে এই টাইম পিরিয়ডটার মধ্যে নিজেকে একটু ডেভেলপ করে নেওয়া। থার্ড পয়েন্ট, দেখো পৃথিবীতে এমন অনেক মানুষ থাকে যারা সবসময় কোনো না কোনো মানুষের কাছে হাত পাতে, সেটা ভালোবাসার জন্য হোক, সম্মানের জন্য হোক, টাকা ধার নেওয়ার জন্য হোক, কিংবা উপদেশ নেওয়ার জন্যই হোক। তো এই জায়গাটা থেকে নিজেকে বের করে আনতে হবে। একটা বিষয় বুঝতে হবে যে তুমি যখনই কোনো মানুষের কাছে হাত পাতবে, যখনই কোনো মানুষের কাছে ভিক্ষা চাইবে, সেটা ভালোবাসা, সম্মান, টাকা পয়সা যাই হোক না কেন, তখন কিন্তু সামনের মানুষটা তোমার প্রেজেন্ট সিচুয়েশন সম্বন্ধে বুঝবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রেজেন্ট সিচুয়েশন যেটা থাকে সেটাকেই তার লাইফ বলে মনে করা হয়। অর্থাৎ তুমি যদি কারো কাছে টাকা পয়সা ধার নাও, তাহলে মানুষটা মনে করবে যে তুমি অ্যাকচুয়ালি ফিনান্সিয়ালি উইক, দুর্বল। সো সবসময় একটা বিষয় মনে রাখতে হবে যে যতটা পারবো সামনের মানুষের কাছে হাত না পাতার চেষ্টা করব। সামনের মানুষটা যদি ভালোবাসা না দেয় তাহলে আমরা ভালোবাসার ভিক্ষা চাইবো না। সামনের মানুষটা যদি আমাদেরকে সম্মান না দেয় তাহলে সম্মান চাইবো না, কারণ চেয়ে বা ভিক্ষা করে কোনো কিছু পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটা কখনোই দামি জিনিস হতে পারে না। আর ভালোবাসা, সম্মান এগুলো সবই দামি। তাই নিজেকে একটু ডেভেলপ করে এমন তৈরি করতে হবে যাতে সামনের মানুষগুলো তোমার কাছে ভালোবাসা চায়, তোমার কাছে সম্মান ভিক্ষা চায়, তোমার কাছ থেকে তারা কিছু পায়, এমনভাবে নিজেকে তৈরি করতে হবে। সো এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করতে হবে। অনেক মানুষ থাকে যারা শুধুমাত্র সামনের মানুষগুলোর কাছ থেকে হয়তো দরকার নেই উপদেশের, কিন্তু উপদেশ চাইছে, হয়তো দরকার নেই টাকা পয়সার, সে ম্যানেজ করতে পারবে কিন্তু তবুও টাকা পয়সা চাইছে, হয়তো তার ভালোবাসারও দরকার নেই কিন্তু সে ভালোবাসাও চাইছে। সো এগুলো করা উচিত নয়। সবসময় এই যে তুমি এটা করছো, এতে সিম্প্যাথি দেখিয়ে তুমি হয়তো সামান্য কিছু ভালোবাসা, সামান্য কিছু সম্মান, সামান্য কিছু টাকা পয়সা, হ্যাঁ যেটাই তুমি চাইবে সেটা সামান্যভাবে পাবে, কিন্তু এই যে সিম্প্যাথি দেখিয়ে নিজেকে দুর্বল তৈরি করছো, এর জন্য সম্মান আর ভালোবাসাটা পার্মানেন্ট হবে না, সেটা টেম্পোরারি হবে। তার জন্য আমরা সবসময় চেষ্টা করব যে নিজেকে এমনভাবে ডেভেলপ করতে বা এমনভাবে ম্যানেজ করে নিতে সিচুয়েশনগুলোকে, যাতে আমরা অন্য কারো কাছে কিছু না চাই, বরং নিজেকে এমনভাবে তৈরি করবো যেন সামনের মানুষটা আমার কাছে চাইতে বাধ্য হয়। এটা থার্ড পয়েন্ট। ফোর্থ পয়েন্ট যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই পয়েন্টটা তোমার মেনে চলা উচিত। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই পয়েন্টে যারা মেনে চলে তারা কিন্তু তাদের লাইফটাকে সত্যিই খুব সচ্ছল করতে পারে, তারা খুব পজিটিভ থাকতে পারে এবং তারা ম্যাক্সিমাম মানুষজনের ভালোবাসা পায়, সম্মান পায়। এবং এটা আমি যেদিন থেকে শিখেছি, জেনেছি, সেদিন থেকে আমিও আমার লাইফের মধ্যে অ্যাপ্লাই করি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে, হ্যাঁ অনেস্টলি আমি বলতে চাই যে আমি ছোট থেকেই এটাকে অজান্তেই মেনে চলতাম, কিন্তু বড় হয়ে যখন আমি এটা শিখলাম, জানলাম, তখন আমি আরও ভালো করে এটার উপরে জোর দিলাম। অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে নিজের একটা সার্কেল তৈরি করা, নিজের লাইফের মধ্যে একটা সার্কেল তৈরি করতে হবে। এই বিষয়টা আমি আরও অন্যান্য ভিডিওতেও আলোচনা করেছি। নিজের সার্কেলের মধ্যে কি হবে, আমি কখনোই কি করব না এটা ভাবতে হবে, আমি হ্যাঁ এনি how কি কি করব এটা ডিসাইড করতে হবে, আমি কেমনভাবে নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে যাব সেটা ডিসাইড করতে হবে, আমি কাদের সাথে মিশবো কাদের সাথে মিশবো না, এই সব কিছু ডিসাইড করতে হবে। যেমন আমার একটা ছোট্ট উদাহরণ দিয়ে যদি বলি, তাহলে আমি এটা ডিসাইড করেছি যে আমি কখনোই নেশা পান করবো না। হ্যাঁ, এর জন্য আমার অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে আমাকে অনেক কথাই শুনতে হয়। কখনো কেউ বলে হ্যাঁ তুই তো পুরুষ নয়, তুই মেয়ে, হ্যাঁ কেউ বলে যে আরে পুরুষদের করা উচিত, কেউ বলে মানুষের জীবন এক একবারই পায়, সো হ্যাঁ সব কিছু চেখে দেখা উচিত, নানা রকমের আমাকে অনেক কিছুই বলে। কিন্তু আমি এটা ডিসাইড করেছি না তো না। সো আজ পর্যন্ত আমাকে কখনোই নেশা কেউ ধরাতে পারেনি। হ্যাঁ, অনেকেই অনেক কিছু বলেছে, অনেকজন ইন্টেলেকচুয়াল মানুষজনও আছে যারা আবার এর প্রতি যুক্তি দেয়, নানা রকম কিছু বলে। অনেক মানুষ ভয়ও ধরিয়েছে যে তুই সিগারেট মদ এসব খাস না, তাহলে তুই দেখবি তোরই লিভার আগে খারাপ হবে। আরও কিছু যুক্তি দিয়েছে, কিছু এক্সাম্পল দিয়েছে যারা খুব অল্প বয়সে নেশা না করার পরেও তাদের রোগ হয়েছে, মারা গেছে, তাদের এক্সাম্পল দিয়ে আমাকে ভয় ধরানোর চেষ্টা করেছে। হ্যাঁ, তো আমি এই ধরনের অযৌক্তিক যুক্তি বা যেমনই হোক না কেন, যে যেমনই কথা বলুক, আমি কিন্তু এই ফাঁদে পা দিই না। সো এই যে একটা ডিসাইড, এই যে একটা সার্কেল, যে না আমি এটা নয় তো নয়, এটা করবো না তো করবো না, এইভাবে নিজের একটা লাইফের সার্কেল তৈরি করতে হবে। এবং এখানে অনেক কিছু ডিসাইড করতে হবে, তোমার লাইফের গোল কি, এনি how তোমাকে কী কী করতেই হবে, কী কী তুমি কখনোই করবে না, হ্যাঁ আরও অনেক কিছু। এই সার্কেলটা যারা তৈরি করতে পারে তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষের কাছে ভালোবাসা পায়, কারণ এখান থেকেই তারা ডিসাইড করতে পারে যে আমরা কেমনভাবে মানুষের সাথে মিশবো, কার কার সাথে মিশবো, কার কার সাথে মিশবো না, সবার সাথে মেশা উচিত নয়। ইউটিউবে যেমন বিভিন্ন ধরনের চ্যানেল আছে, কিন্তু সব চ্যানেল কি তোমার জন্য দেখা উচিত? না, নয়। ইউটিউবের মধ্যে তুমি দেখো যদি, তাহলে দেখবে ম্যাক্সিমাম ফালতু যে চ্যানেলগুলো আছে যেখানে শুধুমাত্র এন্টারটেনমেন্টের নামে খিস্তি দেওয়া হচ্ছে, নোংরামো করা হচ্ছে, সেই চ্যানেলগুলো তোমাকে হয়তো অল্প একটু হাসাবে, কিন্তু তোমার ম্যাক্সিমাম সময়টা নষ্ট করবে। তোমার ম্যাক্সিমাম ব্রেনের মধ্যে একটা এমন গার্বেজ, এমন নোংরা জিনিস ঢুকিয়ে দেবে যার জন্য তুমি জীবনে পিছিয়ে যাবে, তোমার জীবনের লক্ষ্যটা পূরণ করতে পারবে না। সো তোমাকে ডিসাইড করতে হবে যে আমি কার কার চ্যানেল দেখবো। আমি বলছি না যে তুমি শুধুমাত্র আমার চ্যানেল দেখো আর অন্য কারোর চ্যানেল দেখো না, আমার থেকেও better better hi fi hi fi channel আছে, তাদের চ্যানেলও তুমি দেখতে পারো, কিন্তু তোমাকে ডিসাইড করতে হবে আমি কি দেখবো, কি শুনবো, কি বলবো, কাদের সাথে মিশবো, কতটা মিশবো। কারণ সৎসঙ্গ বলেও একটা কথা আছে, তুমি যেমন দেখবে, যেমন শুনবে, যেমন ভাববে, ঠিক তোমার লাইফে তেমন ইম্প্যাক্ট পড়বে, তাই না? সো বিষয়টা বুঝতে হবে। এই যে সার্কেলটা তুমি ক্রিয়েট করছো না, এই সার্কেলটাই তোমার চাহিদা বাড়িয়ে দেবে। ইকোনমিক্সে একটা কথা আছে, চাহিদা বাড়লেই দাম বাড়ে, চাহিদা কমলেই দাম কমে। সো নিজের দাম বাড়াতে গেলে নিজের চাহিদা বাড়াতে হবে, তার জন্য একটা সার্কেল তৈরি করতে হবে। এই সার্কেলের মধ্যেই তোমার অ্যাভেলেবিলিটি থেকে শুরু করে জীবনের লক্ষ্য পূরণ করা পর্যন্ত সব কিছু এখানে থাকবে এবং তুমি এটাকে মেনটেন করতে পারবে ফুল লাইফ। সো এটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে আমিও খুব জোর দিয়ে মেনটেন করার চেষ্টা করি আমার লাইফের মধ্যে। পাঁচ নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, কিন্তু অনেকেই এটাও মেনে চলে না, সেটা হচ্ছে খুব সিম্পল। তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সময়ের সাথে সাথে নিজেকে একটু ডেভেলপ করতে হবে। খুব বেশি হাইফাই আমি তোমাকে বলছি না, অনেক মানুষ রয়েছে যারা এতটাই পিছিয়ে পড়েছে যে আমি যখন তাদেরকে ডেভেলপ করার কথা বলি তখন তারা বলে যে আমার তো বিয়ে হয়ে গেছে, আমার ছেলেপুলে হয়ে গেছে, হ্যাঁ আমি তো রোজগার করতে শুরু করে দিয়েছি, তো নিজেকে কীভাবে ডেভেলপ করবো? নিজেকে কিছুই ডেভেলপ করার জন্য দরকার হয় না। তুমি শুধু যেটুকু সময় নিজের ফোন নিয়ে সময় কাটাচ্ছ, সেই ফোনে যখন সময় কাটাচ্ছ তখন অ্যাটলিস্ট তুমি কি দেখছো এটাই অনেকটা ম্যাটার করে। তুমি যেটুকু সময় ফোন নিয়ে সময় কাটাচ্ছ সেই ফোনের মধ্যে কিছু ভালো ভালো ভিডিও, কিছু এমন ভিডিও যেগুলো তোমার লাইফে ইম্প্যাক্ট ফেলবে, সেগুলো তুমি যদি দেখতে থাকো কন্টিনিউয়াসলি তিন মাস কিংবা ছ মাস, তাহলেই দেখবে নিজেকে তুমি অন্য একটা রূপে দেখতে পাবে। সো আমি এটা বলছি না যে তুমি কাজ ছেড়ে দিয়ে এখন পড়াশোনা শুরু করে দাও, তোমার বিয়ে হয়ে গেছে, তো দু তিনটে ছেলেপিলে রয়েছে, তাদের জন্য হ্যাঁ তুমি ভেবো না, ঘরের কাজকর্ম ছেড়ে দিয়ে তুমি হ্যাঁ নিজেকে ডেভেলপ করার জন্য পড়াশোনা করতে লাগো, তেমনটা নয়। হ্যাঁ, যেটুকু সময় আমরা পাচ্ছি, ফ্রি টাইম পাচ্ছি, সেই ফ্রি সময়টাতে ফোন নিয়ে যতক্ষণ ঘাঁটছি, আমরা ইউটিউব ফেসবুক যাই ঘাঁটছি কেন, সেখানে কিছু ভালো কন্টেন্ট দেখব এবং সেখান থেকে আমরা কিছু নলেজ গেইন করব। এই নলেজ গেইন করলেই আমরা সময়ের সাথে সাথে এগিয়ে যেতে পারবো। সো এটুকু করলেই দেখবে আমরা সময়ের সাথে এগোচ্ছি, কারণ সোশ্যাল মিডিয়া দেখেই মানুষ সময়ের সাথে এগোতে পারে। এবার হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এইট্টি পার্সেন্ট এখন নোংরা কন্টেন্ট ভরে গেছে, টোয়েন্টি পার্সেন্ট ভালো কন্টেন্ট। সেই টোয়েন্টি পার্সেন্ট ভালো কন্টেন্ট তোমাকে সঙ্গে সঙ্গে যখন মানে তুমি যখনই পাচ্ছ সেই কন্টেন্টগুলো, তখনই তোমাকে সঙ্গে সঙ্গে সেটাকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখতে হবে। আমার এই ভিডিওগুলো তোমার যদি ভালো লাগে তাহলে তোমাকেও এখনই সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে হয়তো আজকের এই ভিডিওটা দেখার পর হ্যাঁ এই ভিডিওটাও তোমার সামনে কখনো আসবে না এবং আমার চ্যানেলের অন্যান্য ভিডিও হয়তো নাও আসতে পারে, কারণ ওই যে বললাম এইট্টি পার্সেন্ট নোংরা কন্টেন্টে ভরে গেছে। সো ভালো কন্টেন্ট সার্চ করতে হবে, ভালো কন্টেন্ট দেখতে হবে, ভালো কন্টেন্ট সামনে পেলে সেটাকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখতে হবে, যাতে পরবর্তী সময় আমরা দেখতে পাই। হ্যাঁ, কোনো কোনো সময় এমনটা মনে হবে যে এগুলো আর ভালো লাগছে না, এগুলো একটা ভাষণ টাইপের লাগতে পারে, হ্যাঁ আমরা খারাপ কিছু কন্টেন্ট দেখিনি এরকম মন হতে পারে, কিন্তু তবুও হ্যাঁ নিজের মনকে কন্ট্রোল করতে হবে। আরও একটা সহজ সরল উপায় বলবো, দুটো জিমেল অ্যাকাউন্ট খোলো, দুটো জিমেল অ্যাকাউন্টে দুটো ইউটিউব থাকলো, মানে একটা ইউটিউবের মধ্যে দুটো জিমেল অ্যাকাউন্ট, যেখানে তুমি একটা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সবসময় শুধু ভালো কন্টেন্টই দেখো। আমাকে এবং আমার মতো আরও ভালো কন্টেন্ট যারা বানাচ্ছে তাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছো। সো ওই ইউটিউবের হোম পেজে টাইম লাইনে সবসময় দেখবে ভালো ভালো কন্টেন্টই আসছে। সো যখনই তুমি সময় পাচ্ছ, যখন তোমার মনে হচ্ছে যে ভালো কন্টেন্ট দেখি, তখন ওই জিমেল থেকে দেখবে। আর যদি কখনো মনকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে ওই চ্যানেলটা, ওই যে জিমেলটা রয়েছে, হ্যাঁ সেকেন্ড জিমেলটা, সেই সেকেন্ড জিমেল থেকে অন্যান্য চ্যানেলগুলো দেখতে পারো। সো কিছুটা ফ্রেশ হলো, মন ভালো লাগছে, ঠিক আছে, তারপরে আবার যখনই মন হলো তখন ওই জিমেলটা থেকে দেখো। এটা একটা খুব ভালো উপায়, এতে তুমি নিজের মনকে অনেকটা কন্ট্রোল করতে পারবে এবং একটা জিমেলে সবসময় ভালো কন্টেন্টে ভরা থাকবে, সেই কন্টেন্টগুলো তুমি চাইলেই দেখতে পারবে। এবং দেখবে এরকম প্র্যাকটিস করতে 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 একটা সময় এমন আসবে যখন শুধুমাত্র ভালো কন্টেন্ট দেখতেই তোমার ইচ্ছা করবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাকে নয়, আমার মতো আরও অনেক চ্যানেল আছে যেগুলো তোমাকে ভালো কিছু শেখায়, তোমার জীবনটাকে উন্নত করার জন্য তো রেডি হয়েছে বা রেডি করেছে যারা চ্যানেল, তাদেরকে সাবস্ক্রাইব করে রাখো, তাদের সাথে থাকো। তো এই পাঁচটা পয়েন্ট তোমাকে মেনে চলতে হবে, তবেই কিন্তু তুমি মানুষের ভালোবাসা, সম্মান সব পাবে।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, এবং সেখান থেকেও কিছু মানুষ দেখে নেবে, তারাও তাদের লাইফটাকে সুন্দর করতে পারবে। যদি তুমি আমার ভ্লগ চ্যানেলের লাইভ সেশনটা জয়েন করতে চাও, যেটা কিছুক্ষণ পরেই শুরু হবে, তার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভ্লগ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। ওখানেও আমি ভালো ভালো ভ্লগই আপলোড করি, বাকিদের মতো নোংরা কিছু না। সো ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, ক্লিক করে নাও। শান্তিনিকেতনের শান্তনু চ্যানেলটির নাম। কিছুক্ষণ পর লাইভ সেশন হবে, লাইভ সেশনে তুমি আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারবে এবং তোমার কোনো সমস্যা থাকলে সেটা নিয়েও ডিসকাস করতে পারবে, স্পিরিচুয়াল ক্লাসও করতে পারবে, ঠিক আছে? আর এই চ্যানেলে রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয়, সেখানেও জয়েন করতে পারো, টোটালি ফ্রি। একান্ত পার্সোনালভাবে যদি লাইভ সেশন করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে মেম্বারশিপ নিতে হবে। সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিয়ে নিও। সেখানে তোমাকে আলাদা করে একটা লাইভ সেশন হবে, স্পেশাল লাইভ সেশন, এবং সেটা পাবলিকলি কখনো লঞ্চ হবে না, সেটা তোমার আমার মধ্যেই থাকবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলের সাথে জুড়ে থাকো। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।